আমরা যদি খুব বেশি রাখতাম তাহলে ভোক্তা অধিদপ্তরে তো কেউ বন্ধ রাখতে পারতাম না, তারাও হয়তো বা নজরদারিতা কররা দেখরা, এটা আমরারও মাইন্ডও থাকে। আপনারা বিবেক খাটাইয়া দেখউক্কা, আমরা যদি বলন লইয়া থাকি তাহলে অবশ্যই তো আমরা আসামির কাঠগড়াত খাড়াইতাম হইব না নি? আমি নির্বাচন করছি কিন্তু স্বতন্ত্র হিসাবে, এক হিসাবে কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে আমার নির্বাচনটা গেছে, গেছেন না গেছে না? আমি যদি মনে করো আওয়ামী লীগের হাত হাত করে নির্বাচন করতাম তো আমি পাস করার কথা। আমি এখানে পাঁচজন হারাইছেন, আমি 4 নম্বরে কিতা লাগে। জুলাই আন্দোলন আসলাম এবং আমি গুল্লি খাইছি, পুলিশ আমার উপরে গুল্লি করছে। আমরা সিলেটবাসী হইলাম গিয়া ভোজন বিলাসী মানুষ, যে আপনারা প্রবাস থাকি যখন আইবা একটা লাইটেস লইয়া ফ্যামিলি লইয়া আইবা, আমরা ফ্যামিলি জোন করছি, আপনারা কিছু সময় বাতাস খাইয়া যাইবা, কটাই বাড়ি দেখিয়া যাইবা।
সিলেটবাসীর আলোচনার তুঙ্গে থাকা কটাইরবাড়ি রেস্টুরেন্ট। দর্শক, আমরা এখন অবস্থান করছি সিলেটের গুটাটিকরে পাসপোর্ট অফিসের পিছনের অংশে কটাইবাড়ি রেস্টুরেন্ট। আমরা এখন দেখানোর চেষ্টা করবো আসলে কটাইবাড়ি রেস্টুরেন্টে কি পরিমাণ মানুষের যে ভিড় লেগে থাকে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যদিও আজকে সারাটা দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, অনেকেই কটাইবাড়ি রেস্টুরেন্ট যে প্রজাপতি প্রতীক আছে তাদের সাথে পিকচার তুলছেন, আবার অনেকেই ফ্যামিলি নিয়ে এসেছেন, পরিবারের জন্য, পরিবারকে সাথে নিয়ে তারা যে খাবারগুলা তারা খাচ্ছেন। অর্থাৎ অনেকেই অনেক ধরনের অভিযোগ আছে এই কটাইবাড়ি রেস্টুরেন্টকে নিয়ে, সেটা আমরা জানার চেষ্টা করবো আসলে যারা ক্রেতা আছেন তারা আসলে কি ভাবছেন এই বিষয়টাকে নিয়ে।
আমাদের রেস্টুরেন্টে এই মুহূর্তে যেগুলো আছে এগুলো হলো আপনার চাইনিজ এবং ইন্ডিয়ান খাবারগুলো এই মুহূর্তে আমরা সার্ভ করলাম। তবে আমরা খুব চেষ্টা করলাম যে খুব দ্রুত সময়ের ভিতরে বাংলা খাবারগুলো আমরা চালু করার লাগি।
আপনারা কয়টা থেকে কয়টা ওপেন করেন?
আমরা ওপেন টাইম হলো সকাল 11টা থেকে রাত 11টা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছেন। আপনি যে প্রশ্নটা করছেন, প্রশ্নের আগে একটু আসিলাই। আপনি কইরা যে পিয়াজি আর খিচুড়ি আর ডিম, এই তিনটা শব্দ আপনি মুখো লইছেন, এই তিনটার মাঝে কোনোটাও আমার রেস্টুরেন্টও নাই। আপনারা দেখছেন এবং আরো কিছু কাস্টমার অকল আছেন, আপনারা জানতা পারবা, আমার কিচেনও গিয়া দেখতা পারবা। আমরা কিচেনটারে ওপেন রাখছি ও কারণেও যে আমরার সিলেটর কাস্টমারে বা সিলেটর বাইরে থাকি আমার ভাই বোন যারা আইছেন, এরা যেন ঠকা না খায়, অন্তত পক্ষে দেখিয়া যাউক্কা। আমরা ওই যে সময়টা নেই, সময়ও কারণে নেই, আপনার অর্ডার নেওয়ার পরে এটা কিন্তু আপনার নামে রান্দা হয়, রান্না করিয়ার পরে আমরা নিয়া দিই, যার কারণে একটু সময় যায়।
যে মানুষ বিভিন্ন ভাবে বলছে আপনার রেস্টুরেন্টের দাম বেশি, বা অনেকে বলতেছে বিহেভিয়ার আসলে ভালো নয়, এরকম এটা আমাদের লাইভেও আছে। আসলে একটু বলবেন।
আসলে মানুষের যে আগমন আপনারা দেখলা, এই আগমনের উপরে আপনারা বুঝতে পারবা যে আমরার খানির মান এবং দাম। খানির মান যদি খারাপ থাকতো আর দাম বেশি থাকতো, তাহলে তো মানুষ অতদিনে বন্ধ হয়ে গেল অনে। আশা করি আপনারা দেখিয়া যাইরা, আমরা পয়লা নম্বর মানে দিকে খেয়াল রাখলাম যে মানটা যেন ভালা হয়। আমরা সিলেটবাসী হইলাম গিয়া ভোজন বিলাসী মানুষ, আমরা সবসময় ভোজন ভালা পাই, যে কোনো সময় খাইতে ভালা পাই, ঘুমাইতে ভালা জায়গাত ঘুমানোর চেষ্টা করি। তো এই হিসাবে আমরা পয়লা নম্বর খানির মানটারে আমরা যেভাবে প্রাধান্য দিয়া খানির মানর লগে সামঞ্জস্য রাখিয়া আরো দুই চারটা মেনুরে মিলাইয়া আমরা 200, 150 টাকা কম রাখার চেষ্টা করছি। কারণ আপনারা যে বারবার আমরা অনেকটা ভিডিও দেখি এবং আসি, আমরা যদি খুব বেশি রাখতাম তাহলে ভোক্তা অধিদপ্তরে তো কেউ বন্ধ রাখতে পারতাম না, তারাও হয়তো বা নজরদারিতা কররা দেখরা, এটা আমরারও মাইন্ডও থাকে। ওই হিসাবে মানুষের তো বিবেক আছে, আপনারা বিবেক খাটাইয়া দেখউক্কা, আমরা যদি বলন লইয়া থাকি তাহলে অবশ্যই তো আমরা আসামির কাঠগড়াত খাড়াইতাম হইব না নি?
আচ্ছা, তো আপনার দুইটা দুই রকমের ভিডিও ভাইরাল হয়েছে। একটা ভাইরাল হয়েছিল আওয়ামী লীগকে একটু সাপোর্ট দিচ্ছেন এরকম একটা ভোটের ব্যাপার। আর একটা দেখছি জুলাই আন্দোলনে আপনি আহত হওয়ার দৃশ্য। আসলে অনেকেই আপনার ব্যবসা প্রতিষ্ঠান চালু হওয়ার পর কেন আপনার রাজনৈতিক পরিচয়টা আসলে সামনে তুলে নিয়ে আসার চেষ্টা করছেন?
না, ঘটনা হইছে কি, এটা হয়তো আমরা অনেক ভাইয়াইন্তে না বুঝিয়া কররাম। এইটা দেখউক্কা আপনারা অনেক আগর একটা ভিডিও যে আমি কুলাউড়াত গিয়া প্রচারণা, আমি শিল্পী মানুষ, আমার এই মুহূর্তে যেউ ডাকবা আমি যাইমু, আর আমরা যাইতে বাধ্য। আমরা আসলে পার্টি ফিল্ম না, আমরা সর্বদলীয় মানুষে আমারে যথেষ্ট মায়া করইন। আপনি বিএনপি কউক্কা, আওয়ামী লীগ কউক্কা, এরপরে জামাত কউক্কা, জাতীয় পার্টি কউক্কা, প্রতিটা মানুষর, সব প্রতিটা মানুষও আমরা হৃদয়ের স্পন্দন, তারা আমরারে যথেষ্ট মায়া করইন। এবং আমরা শিল্পী মানুষ, এই মুহূর্তে যদি আমারে কেউ একটা প্রোগ্রাম দিয়ে স্টেজ প্রোগ্রামও যাই, এবং বিভিন্ন সময় স্টেজ প্রোগ্রামও গিয়া কোনো না কোনো এমপি, কোনো না কোনো সভাপতির আমরা গিয়া স্টেজও পাইছি, এগুলো অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো এখন কউক্কা চাইন, আমি শিল্পী মানুষ, আমার কোনো দোষ আছে নি? এক, এবং আমি যখনই স্টেজও খাড়াই, যে কোনো দলের এমপি সাব থাকুক, যে কোনো দলের সভাপতি, সেক্রেটারি সাব থাকুক, তখন প্রথমেই উঠিয়া কই যে আমি আসলে শিল্পী মানুষ, আমি রাজনীতি বুঝি না, রাজনীতি করতে হইলে অনেক জ্ঞানের প্রয়োজন, যে জ্ঞানটা আমার মাঝে নাই, কইয়াও কিন্তু আমি শুরু করি। আমি কোনো দলের মানুষও নাই। আপনারা এখান দেখছেন, আমি যখন নির্বাচন করলাম, আমি নির্বাচন করছি কিন্তু স্বতন্ত্র হিসাবে, এক হিসাবে কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে আমার নির্বাচনটা গেছে, গেছে না গেছে না? আমি যদি মনে করো আওয়ামী লীগের হাত হাত করে নির্বাচন করতাম, তো আমি পাস করার কথা। আমি এখানে পাঁচজন হারাইছেন, আমি 4 নম্বরে কিতা লাগি? এটা তো আমরা Sylhet এর মানুষের বিবেকবান মানুষ আছেন, তারা বুঝরা, যথেষ্ট বুঝ আছে। তো এই হিসাবে অনেক তো দুই একজন ভাইয়ে হয়তো গুছায় এই ভিডিওটা দিরা বা ইয়ে করা, তারা হয়তো এক সময় আমার উপরে থাকি গুসা মিটবো। আমি শিল্পী মানুষ, আমি আপনারার মানুষ, আমি কোনো সময় আপনারারে ছাড়িয়া কোনোখানো যাইতাম পারতাম না। ওদের রাস্তা স্থাপনা আজকে আমরা Sylhet করছি, যে Sylhet এর দক্ষিণ সুরমাত করছি, Sylhet এর মানুষই আইয়া ইনো এক জোড়া বাতাস খাওয়ার লাগি। আমরা তো আর ঢাকাতও করছি না, কুমিল্লাতও করছি না, রাজশাহীও করছি না, আমরা তো Sylhet করছি। আমরা চিন্তাধারা Sylhet লইয়া থাকবো, Sylhet এর এবং প্রবাসর মানুষের লইয়া থাকবো। প্রবাসর মানুষ যখন আইবা, আমি সবসময় আহ্বান করি যে আপনারা প্রবাস থাকি যখন আইবা, একটা লাইটেস্ট লইয়া, ফ্যামিলি লইয়া আইবা, আমরা ফ্যামিলি জোন করছি, আপনারা কিছু সময় বাতাস খাইয়া যাইবা, কটাই বাড়ি দেখিয়া যাইবা। আমার প্রতিবাদী একটা গান আছে, আপনার আমি এই লাইভর পরেও আমি দিমুনে আপনার প্রতিবাদী গানটাও দেখবানে। 1.5 বছর আগে গাইছি, কিন্তু সাহস করতাম পারছি না, লাই ছাড়ছি না। ছাড়ছি আমি 5 আগস্টর পরে আমার গুল্লিবিদ্ধ ছবি টবি দিয়ে আমি অনেকটা ছাড়ছি। আমি গানটা আপনার কাছে দিমুনে, ওটাও দেখাইলে মানুষে বুঝবা। আমার ছয়টা নাটক আছে আপনার, একটা নাটক হইল গিয়া মুখো ফুফা, আইজ থাকি 2.5 বছর আগে ছাড়ছি। 2.5 বছর আগে তো এই সরকার আছিল, ফ্যাসিস্ট সরকার আছিল না, 2.5 বছর আগে ছাড়ছি মুখো ফুফা। মুখো ফুফা নাটকটা তো আপনিও দেখছেন। মুখো ফুফা, আমার বাবায় সত্য কথা মাতার কারণে তিনবার জেল খাটছেন। তো এরপরে তো আমি মনে করো আপনারা সব স্বচক্ষে দেখছেন যে আমি জুলাই আন্দোলনে আসলাম এবং আমি গুল্লি খাইছি, পুলিশ আমার উপর গুল্লি করছে। তো
এবং আপনি যদি সরাসরি এই স্বৈরাচার সরকার,
স্বৈরাচার সরকার, জি, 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 জি। আমি যদি আওয়ামী লীগ করতাম, তাহলে স্বৈরাচার সরকার হওয়ার কথা না, হওয়ার কথা না, কথা না।
সিলেটি মানুষে আপনার প্রতি যে, কিছু মানুষের আপনার প্রতি যে ভুল ধারণা, তাদের উদ্দেশ্যে একটু লাস্ট যেটা।
না, আমি একটা জিনিস কইমু, কিছু মানুষের ভুল ধারণাটা আমি কইতাম না, আমিও কথাটা কইমু, আমার সিলেটের মানুষ, হযরত শাহজালালের মাটির মানুষ, আমরা সহজ সরল মানুষ, আমরা যেভাবে মানুষে বুঝায় আমরা ওভাবে বুঝিলাই, বুঝিলাই গতিকে আজকে দেখউক্কা বাংলাদেশের মাঝে সবচেয়ে বেশি আমরা বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হয়ে যাই। এটা আমি ওই যে সরলতার সুযোগ লইয়া হয়তো আমার ভাইয়াইন্তরে বুঝাইরা অনেকে, আমি একটা কইমু।
মূলত সর্বশেষ যে বিষয়টা, আসলে আপনার নামটা তো কটাইবাড়ি রেস্টুরেন্ট, এটা নামটা, নামকরণের পিছনে গল্পটা একটু বলবেন।
আমরা দেখউক্কা, বুরু মিয়া ভাই, আক্কেল আলী ভাই, মদরিস ভাই, এরপরে তফুর আলী ভাই, আমার লুকমান ভাই, রুবেল ভাই, আমরা সাতজন মানুষ অইলাম গিয়া নাটকর, আর তিনজন মানুষ অইলাম গিয়া আমরা ব্যবসায়ী। তো এই যে আমরা নাটকর মানুষ, আর কটাই যে শব্দটা, এই শব্দটা সিলেটের 1 কোটি মানুষের ভালোবাসার নাম, ভালোবাসার নাম। তখন আমরা সব বইয়াও কোনো না কোনো ভাবে এই নামটারে পছন্দ করা হয়েছে যে আমরা কটাইর বাড়ি দিব। কটাইর বাড়ি দিলে আমরা মেইন চিন্তা আছিল যে আমরা সবর তো কিছু ভক্তবৃন্দ অকল আছেন, যে এরার লগে আমরা কিভাবে দেখা করা যায়। তো আমরা চিন্তা করলাম যে ও ব্যবসাটা যদি করি, তো অন্তত আসন সংখ্যা একটু বেশি থাকবো, কোনো না কোনো ভাবে আমরা দেখা করে নিব। তো ওই হিসাবে, ও চিন্তাধারার মাধ্যমে আমরা আজকে রেস্টুরেন্ট করছি এবং আমরা মনে করি আমরা সফল, যেভাবে মানুষের ভালোবাসা পাইলাম। ভবিষ্যতে কোনটা পারি আর না পারি, আমার Sylhet বিভাগর চাইরটা জেলা, Sylhet জেলা, মৌলভীবাজার জেলা, হবিগঞ্জ জেলা এবং আমার সুনামগঞ্জ জেলা, আমরা চাইরটা শাখা না হইলেও আমরা চাইরটা শাখা করমু। যদি আমার চাইরো জেলার ভাইয়াইন্তে বইনাইন্তে আমরারে সুযোগ দেন, আমরারে সহযোগিতা করইন, পরামর্শ দিয়া, তো আমরা এই আশা এবং প্রত্যাশা আমরা। আপনারা কষ্ট করি আমার এই সাক্ষাৎকার নিছেন, আপনারার কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমরার লাগি দোয়া করবা, আমরাও যেখানে থাকবো আপনারা সবার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।
আমরা একটু বলে রাখি যে কটাইবাড়ি রেস্টুরেন্ট নিয়ে যে পরিমাণ আলোচনা, জল্পনা কল্পনা যাই বলেন না কেন, অনেকের সমালোচনা আছে, বিশেষ করে এই দাম নিয়ে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় অনেকটা ভাইরাল হয়ে গেছে এই ট্রেন্ডিংটা। তবে আমরা যারা আসছেন বা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তারা যে করে বলছেন আসলে দামটা আসলে কোয়ালিটির ওপর মেনটেন করে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে আসছেন, খাবার দাবার হচ্ছে, আসলে অনেকেই খাবার দাবার সার্ভ করছে। আমরা দেখতে পাচ্ছি আসলে অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। তো এরকম আসলে অনেকেই ফ্যামিলি নিয়ে এসেছেন, পরিবার বন্ধু বান্ধব নিয়ে এসেছেন। তো সর্বোপরি বলা চলে যে আমরা আসলে যতটুকু দেখতে পারলাম, কটাইবাড়ি রেস্টুরেন্ট যদিও আজকে বৃষ্টি হচ্ছে, মুষলধারে সারাদিনই বৃষ্টি হচ্ছিল, তারপরেও মোটামুটি একটা ভালো কাস্টমার আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে।